Good morning guys, আমাদের Night king চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আমরা চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে প্রথম রোজা, প্রথম রমজান মাসে আমরা দুই বন্ধু বেরিয়ে পড়লাম, একটা টিপে যাচ্ছি। তো অবশ্যই টিপে দেখতে পাবে আগে কিসের টিপে যাচ্ছি এবং কোথায় যাচ্ছি, আগেই বলবো না। তো এই আমরা দুজনে গল্প করতে করতে বেরিয়ে পড়লাম। এখন ঢুকছিলাম জিয়াগঞ্জ, জিয়াগঞ্জ বাগডারা মোড়। জিয়াগঞ্জ বাগডারা মোড় পার করেই আমরা যাচ্ছি ইসলামপুরের দিকে। ইসলামপুরের দিকে যাচ্ছি আমরা। জিয়াগঞ্জ বাগডারা মোড় পার করলাম, পার করার পরে ইসলামপুরের দিকে যাচ্ছি। তারপরে যেতে যেতে দেখলাম আমাদের ভাগ্যটা খুব খারাপ, কারণ রেলগেট পড়ে গিয়েছে। রেলগেট পড়ে যাওয়ার সময় আমরা অপেক্ষা করছিলাম ট্রেনের। ট্রেনের অপেক্ষা করতে করতে হাই হাই বললো শহীদ, হাই বলার পরে আমরা ট্রেনের অপেক্ষা করছিলাম। তারপরে আমরা মিষ্টি দুষ্টু এই যে দুটো পাখি, এদেরকে আমি একটু মানে ভিডিও করতে লাগলাম, ভালো লাগছিলো, সেই লাগছে কিন্তু ভিডিওটা, সেই জন্য না এই করতে করতে আমাদের ট্রেন চলে আসলো। তো ট্রেন চলে যাওয়ার পর, যার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম, ট্রেন চলে যাওয়ার পরে রেলগেট উঠে গেলো। রেলগেট উঠে যাওয়ার পরে আমরা আমাদের নির্দিষ্ট জায়গার দিকে এগোচ্ছি, রেলগেট পার করছি। এই এইটা হচ্ছে জিয়াগঞ্জ স্টেশন, ঠিক আছে। আমরা জিয়াগঞ্জ স্টেশনে রেলগেট পার করলাম। রেলগেট পার করার পরে আমরা চুনাখালী পার করার পরে চলে আসলাম এটা ইসলামপুরের যে ব্রিজ। এটাতে অনেকদিন আগে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল, একটা পুরো বাস উল্টে পুরো বাসের লোকই মারা গিয়েছিল। তারপরে আমরা চলে আসলাম ইসলামপুর মোড়। ইসলামপুর মোড় আমি অনেক দিন পরে আসলাম, অনেক দিন আগে এসেছিলাম এবং অনেক দিন পরে আসলাম। তোমরা কেউ কেউ চেনো ইসলামপুর মোড়টাকে, তোমরা কমেন্ট করে জানাও। এরপরে আমরা চলে আসলাম কাটাতে। আর এই যে আমাদের Night king চলছে শহীদা। তো এরপরে গাড়ি লোডে যাওয়ার আগে গাড়িকে কাটা করতে হয়, তো গাড়ি কাটা করলাম। হুম, কাটা করার পরে সেই স্লিপটা নিয়ে আমরা চলে যাবো এখন লোডে। তো চলো লোডে যে কিসের লোডে যাচ্ছি, কি লোডে যাচ্ছি তোমরা এই এখনই জানতে পারবে কিসের লোডে যাচ্ছি। তো চলো, তো আমরা এই করতে করতে মজা করতে করতে চলে আসলাম লোডে। এবার তোমরা দেখতে পাবে আমরা কি লোড করব। ভাই আমরা এসেছি অ্যাকচুয়ালি কলা লোড করতে। এই যে আমরা কলা খাই, আজকে রমজান মাস, রমজান মাসে কলার খুব চাহিদা, তার জন্য না এই যে আমরা কলা খাই এবং কলাটা চাষিরা কত কষ্ট করে লোড করে, কত কষ্ট করার পরে ই হয়, সেগুলো তোমাদের কাছকে দেখাবো। আর এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম ভাই, রাস্তায় কি কলা ঝুলে আছে দেখো ভাই, একদম বড় বড় গাছ, কি বলবো, সে গাছগুলোকে ঠেকা দিয়ে রাখতে হয়েছে। আর আমাদের ভিআইপি গাড়িকে ট্রাক্টর বানিয়ে দিয়েছে ভাই মাঠে মাঠে, তাই তো সেই জন্য হ্যাঁ বলছে। এরপরে আমরা কলা লোড করছি, আমাদের চাষি ভাই এবং যারা থাকে তারা কলা লোড করছে এবং এক এক করে ওজন করেও দেখছে যে ওজন কি বা কতটা, সেই হিসেবে এক একটা কাজের অনুমান লাগিয়ে নিচ্ছে যে কতটা হতে পারে। এবং তোমাদেরকে কলাগুলো খুব কাছ থেকে দেখাই, কত সুন্দর কলাগুলো ধরেছে এবং ফসল কত সুন্দর হয়েছে। এই দেখে নাও, বড় বড় কাজ, কি বলবো ভাই। ভাই আমাদের হাফ গাড়ি লোড হয়ে গেছে। আর সব থেকে বেশি বিষয় হলো আমাদের যে ভাইগুলো লোড করছে এরা সবাই রোজা করে আছে, তো ভাই কত কষ্ট করে লোড করছে। এবং আমাদের ফুল গাড়ি লোড হয়ে গেছে এবং আমরা যাবো আমাদের নির্দিষ্ট জায়গাতে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।